হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. সম্প্রতি চরকিতে মুক্তি পাওয়া ওয়েব ফিল্ম আন্তনগর নিয়ে মানুষের মধ্যে আগ্রহের কমতি নাই। সমগ্র মুভি জুড়ে মারামারি, চোরাকারবারি, খুন খারাপি সহ সমাজের বিভিন্ন খারাপ দিক তুলে ধরলেও এই সব কিছুর মেলবন্ধন করা হয়েছে পবিত্র প্রেমে।
এদিকে মনি তো ড্যানি আর মৌসুমীকে দেখে তার মাথা পুরো হট। সে ড্যানিরই এক চেলার।
তো আর আপনাদের অপেক্ষা না করাই চলুন সরাসরি গল্পে আগাই। আন্তনগরের প্রথম দৃশ্য শুরু হয় একটা বিয়ে বাড়িতে, যেখানে একটা মেয়েকে দেখা যায় যার নাম পূর্ণিমা এবং দুজন ক্যামেরাম্যান থাকে, একজন শুভ আর একজন শাহিন। ভিডিও করতে এসে এই মেয়েকে দেখে এই শুভর খুব ভালো লেগে যায়। সে ঘুরে ফিরে তার ভিডিওই করতে থাকে। প্রোগ্রাম শেষে বাসায় এসে পিসিতে ওই মেয়েকে নিয়ে যে ভিডিওটুকু করছে ওইগুলো সে বারবার দেখতে থাকে। তারপর ফেসবুকে তার আইডি খুঁজে বের করে এবং ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। একদিন ওই মেয়ের বাড়ির নিচে এসে সে মেয়েকে ফলো করে। তারপর একদিন শুভ খোঁজ নিয়ে পূর্ণিমা যে কলেজে পড়তো ওই কলেজে যায়। শুভ দূর থেকে দেখা না করে পূর্ণিমার ফোনে পূর্ণিমাকে নিয়ে একটা ছোট্ট প্রমোশনাল টাইপ ভিডিও তৈরি করেছিল, সেটা মেসেঞ্জারে সেন্ড করে। পূর্ণিমা সেটা দেখে হাসে, খুব খুশি হয় এবং দূর থেকে শুভ এটা দেখে মনে করে বাহ। সেদিন আর সে পূর্ণিমাকে ডাকে না বা তার পরিচয় দেয় না, তার সাথে কথা হয় না। পূর্ণিমাও বাসায় চলে আসে এবং দেখা যায় পূর্ণিমার বাবা একজন নেতাগোছের মানুষ, তার নাম লিয়াকত। পরদিন শুভ আবারও পূর্ণিমাকে নক করে এবং তার সাথে দেখা করতে চায়। একটা রেলওয়ে স্টেশনের পরিত্যক্ত বাসায় তাদের দেখা হয়, কথা হয়, পরিচয় হয় এবং তাদের মধ্যে ভাবের বিনিময় হয়। সেখানে পূর্ণিমা জানতে পারে শুভর ইচ্ছা হচ্ছে একটা মুভি তৈরি করা, নাম জীবন থেকে পাওয়া। এতদিন সে নায়িকার অভাবে মুভিটা করেনি, তো এখন সে পেয়ে গেছে, এখন করবে। তাদের মধ্যে খুব ভাব ভালোবাসা তৈরি হয়। এই গেল এক দম্পতি। অন্য একদিকে দেখা যায় মনি এবং মৌসুমী দম্পতিকে। মৌসুমী একটা মেয়েলি কারণে শারীরিকভাবে খুবই অসুস্থ, একজন ডাক্তার দেখাচ্ছিল। তার এই 5 বছর 7 মাস বিয়ে হলেও তাদের এখনো কোনো বাচ্চা হয়নি। ডাক্তার তাকে বলে বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকলে দ্রুত নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবেন। মৌসুমী খুব মন খারাপ করে ডাক্তারের চেম্বার থেকে বের হয়। এটা গেল 2 নম্বর দম্পতি। 3 নম্বর জোড়ার নাম রোজিনা এবং খলিল। রোজিনা একজন বিউটিশিয়ান, পার্লারে কাজ করত। একদিন যখন কাজ করছিল তখন তার ফোনে একটা কল আসে এবং তাকে জানানো হয় তার হাজব্যান্ড জেলখানা থেকে আগামীকাল মুক্তি পাচ্ছে। স্বামীর মুক্তির কথা শুনে সে একটুও খুশি তো হয়ই না, বরং তার মুখ দেখে মনে হয় সে খুব বিপদে আছে বা টেনশনে আছে। রোজিনা তার একটা ছোট্ট মেয়েকে নিয়ে যে বাসায় থাকতো ওই বাসার পাশেই একজন ভাড়া থাকতো, সিএনজি ড্রাইভার। ওই যে একটু আগে মৌসুমী যার সিএনজিতে করে আসলো, ইনার নাম ছিল ইলিয়াস। ইলিয়াস আবার এই স্বামী ছাড়া রোজিনাকে খুব ভালো জানতো বা খুব ভালোবাসতোই বলা যায়। সে রোজিনার মেয়ের জন্য মাঝে মাঝেই গিফট আনতো। সেদিন একটা খেলনা কিনে এনে রোজিনাকে বলে যে আপনি রান্না করছেন, ঘ্রাণেই তো অর্ধেক পেট ভরে গেছে, ঝালটা একটু বাড়াই দিয়েন। তারপর যখন ইলিয়াস ফ্রেশ হয়ে বিড়ি ফুকাচ্ছিল তখন রোজিনা তার কাছে এক বাটি মাংস নিয়ে আসে। তাকে বলে আগামীকাল সকালে ফ্রি আছেন? আমার হাজব্যান্ড আগামীকাল মুক্তি পাবে, আপনার সিএনজি করে একটু আগায় দিয়ে আসবেন। হাজব্যান্ডের মুক্তি পাওয়ার কথা শুনে ইলিয়াসের তো মনটা খারাপ হয়ে যায়, কারণ এতদিন হাজব্যান্ড ছাড়া ছিল, সে রোজিনার সাথে একটু ভাবভঙ্গি করতো, হাজব্যান্ড আসলে তো বিপদ, এমনিতেই হাজব্যান্ড হলে বিপদ, তার উপর যদি অবশ্য জেল ফেরত হাজব্যান্ড হয়, ভাবেন কি একটা অবস্থা। যাই হোক, ইলিয়াস রাজি হয়। মৌসুমী এবং মণি দম্পতির যে বাচ্চা হতো না, এর মধ্যে কারণ ছিল এই মণি। সে শারীরিকভাবে অক্ষম ছিল, আর এটা নিয়ে তার বউ তাকে অনেক কথা শোনাইতো, ডাক্তার দেখাইতে বলতো, আর মণি এতে খুব রাগ করত। মণির পরিবার, মৌসুমীর পরিবার এবং সমাজের চারপাশের মানুষ সবাই মিলে মৌসুমীকে চাপ দিত। তাদের 6 বছর হইতে যাচ্ছে, বাচ্চা হচ্ছে না, তার উপরে আবার মৌসুমী তো শারীরিকভাবে অসুস্থ। এসব নিয়ে সমাজের নানান কথা মৌসুমী শুনতে ভালো লাগতো না, এই জন্য সে মনির প্রতি খানিকটা বিরক্ত ছিল। তার উপর মনি আবার ডাক্তার দেখাইতে চায় না। মনি তাকে সবুর করতে বললে সে বলে, সবুর করতে করতে একসময় সময় শেষ হয়ে যাবে, তখন বুঝবা, এই বলে সে চলে যায়। পরদিন সকালে রোজিনা আর তার মেয়েকে নিয়ে যাওয়ার সময় ইলিয়াসের একটা কল আসে। সদাগর নামে কেউ একজন তাকে দেখা করতে বলে। দেখা যায় সদাগর একটা মাদক ব্যবসায়ীর গ্যাং। তারা ইলিয়াসকে এক প্রকার জোর করে তাদের এই ব্যবসার সঙ্গে সংশ্লিষ্ট করছে। ইলিয়াস তাদের সাথে কাজ করতে চায় না, কিন্তু চোখের সামনে এরকম মানুষদেরকে তারা এনে মারে, মেরে নদীতে ফেলে দেয়। এইসব কারণে সে চাইলেও ছেড়ে যেতে পারে না। সদাগর তাকে ভালো করে বুঝিয়ে বলে যে খবরদার, কোনো হেড়িতেড়ি করবি না, ড্যানি তোরে মাল বুঝাই দিবে না, ঠিকমতো কাজ কর। সামনের পরে এরকম একজনের করুণ পরিণতি দেখে ইলিয়াস আর কিছু বলে না, সে ড্যানির সাথে চলে যায়। সিএনজিতে যাত্রী সেজে কাস্টমার আসতো, তারপর সিএনজিতে বসে মালামাল এক্সচেঞ্জ করে ইলিয়াস ওই কাস্টমারকে পৌঁছে দিত তাদের নির্দিষ্ট গন্তব্যে। এদিকে শুভ আর পূর্ণিমার প্রেম তো সেই রকম চলতেছিল। শুভর বন্ধু শাহিন এনে তাকে বোঝায় যে দেখ, জীবন কিন্তু সিনেমা না, ওর বাপ কত বড় নেতা, তোর সাথে কোনোদিন হয়, এই কাজটা করিস না, তোর মামা কি বিপদে পড়বে একবার ভাব। শুভ তার এক মামার কাছে মানুষ হয়েছিল। এই দুনিয়ায় তার বাবা মা কেউই নাই। তার মা বাবা দুজনই একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর তার মামা একজন এলাকার শিক্ষক। এত করে নিষেধ করার পরেও শুভ তার বন্ধুর কথা শোনে না। ওই যে বলে না, পিরিতে অন্ধ। পূর্ণিমার বাবা লিয়াকত শুভর মামা সুভাষকে ডেকে আনে, তার ভাগ্নে সম্পর্কে সতর্ক করে দেয় এবং বলে, আপনার ভাগ্নেকে যদি আর এভাবে দেখি, আমার ছেলেপেলে যদি ওর কোনো ক্ষতি করে, আমার কিন্তু কিছু বলতে পারবেন না। আপনি সম্মানী মানুষ, শিক্ষক মানুষ, পারলে আপনার ভাগ্নেকে সামলান, তা নাহলে কিন্তু ওর অবস্থা খারাপ হয়ে যাবে। সেদিন রাতে বাসায় ফিরে শুভ যখন তার মামা সুভাষকে বলে যে মামা, তোমাকে নাকি লিয়াকত ডাকছিল, তার মামা তাকে বলে যে না, কিছু না, তেমন কিছু না, এমনিতেই স্কুলের ব্যাপারে কথা বলতে ডাকছিল। আশ্চর্য, সে তার ভাগ্নেকে এভাবে থ্রেট দেওয়ার পরেও সে তার ভাগ্নেকে বলেই না, শেয়ারই করে না, ইভেন তাকে নিষেধও করে না। শুধু বলে, শুভ, তোর মা বাবা কিন্তু মরে গেছে তোকে আমার ঘাড়ে ঝুলিয়ে দিয়ে, তোর যেন কিছু না হয়, সাবধানে থাকিস। শুভ বলে, না মামা, কিছু হবে না, কি হবে, ঠিক আছে সব। ইলিয়াস সেদিন কাজ শেষ করে বাসায় এসে যখন টেলিভিশন দেখছিল, দেখে সদাগরের ওখানে যে একজন লোককে দেখলো তাকে মারতেছে, সেই লোকটার লাশ পাওয়া গেছে বুড়িগঙ্গায়। এটা দেখে সে তো আরও ভয় পায় যে এদের সাথে তো দুই নম্বরই করলে বিপদ। আর এদিকে রোজিনার স্বামী অর্থাৎ খলিল, সে ছিল মেইনলি নেশাখোর। জেল থেকে এসেই ঘরের মধ্যে খোঁজাখুঁজি শুরু করে যে টাকা কই আছে, কিভাবে নেশা করা যায়। রোজিনা তাকে একেবারেই সহ্য করতে পারতো না, কারণ তার আচার ব্যবহার কোনো দিক থেকেই ভালো ছিল না। এতদিন পর আসছে, কোথাও একটু ভালো কথা বলবে তা না, সে রোজিনার কাছে টাকা চায়। তার মামার কথা শোনার পর শুভর যেন চৈতন্য ফেরে। সে পূর্ণিমাকে ডেকে তাদের অবস্থানের কথা বলে। পূর্ণিমা বলে, কি করবো আমি তাহলে, চলে যাব? শুভ তার হাত চেপে ধরে বলে যে না। তখনই তাদের পাশ থেকে একটা ট্রেন যাচ্ছিল। তারা দুইজন সিদ্ধান্ত নেয় যে আমরা ট্রেনে করে পালিয়ে যাব। ওই রাতে শুভ তার বন্ধু শাহিনের কাছে তার যা কিছু ছিল সবকিছু 1,50,000 টাকায় বিক্রি করে দেয়। তারপর ব্যাগ গুছিয়ে পূর্ণিমা এবং শুভ দুজনেই বের হয়ে পড়ে।
এদিকে মৌসুমী তার লাইফ নিয়ে খুবই হতাশ ছিল। সে এবং রোজিনা একই পার্লারে কাজ করত। একদিন যখন মৌসুমী ওয়াশরুমে বসে কান্না করছিল, তখন রোজিনা তাকে ডাক দেয়। মৌসুমী বের হওয়ার পর দেখা যায় ওয়াশরুমে রক্ত। রোজিনা তাকে বলে যে কি ব্যাপার, ডাক্তার যেহেতু বলছে তার থেকে বেশি না বুঝে তুই অপারেশনটা করে ফেল, বাচ্চা নিতে পারবি না এই তো সমস্যা। মৌসুমী বলে হ্যাঁ, আমার একটা বাচ্চার খুব শখ। রোজিনা জানায় বাচ্চা পরে আগে নিজে বাস, এইভাবে চলতে থাকলে তো তোর ক্যান্সার হয়ে যাবে। শুভর এক বন্ধুর সাথে কথা বলে সে পূর্ণিমাকে নিয়ে ঢাকায় আসছিল, কিন্তু ঢাকায় আসার পর তার ওই বন্ধু ফোন নম্বর বন্ধ করে দিছে। তারা একটা হোটেলে বসে ভাত খাচ্ছিল আর আলোচনা করছিল যে তারা এখন কি করবে। আর তাদের সামনে আবার খলিল বসে ভাত খাচ্ছিল, যে নেশাখোর। সে তাদের কনভারসেশন খেয়াল করে এবং তাদেরকে একটা ঘর ভাড়া করে দেয়, তারই পরিচিত একজনের একটা নিচতলার বাসা। শুভ পূর্ণিমা তো খুব বিপদের মধ্যে ছিল, এরকম ফেরেশতার মতো একজন মানুষ এরকম একটা সহযোগিতা পেয়ে তারা তো খুবই খুশি হয়। তারা খলিলকে বলে যে ভাই অবশ্যই বাসায় বেড়াতে আসবেন। খলিল তাদেরকে চাবি বুঝিয়ে দিয়ে চলে যায়। আর মৌসুমী যে মরণ ব্যাধিতে আক্রান্ত হতে যাচ্ছে, তার যে বেশি সময় নাই, বাচ্চা নিয়ে নিতে হবে, তারপর অপারেশন করতে হবে, এই বিষয়টা হয়তো বলার জন্যই তার স্বামী মণিকে নিয়ে সে বুড়িগঙ্গাতে একদিন নৌকায় ঘুরছিল। কথার এক ফাঁকে সে মণিকে একটা ডাক্তারের ভিজিটিং কার্ড দিয়ে বলে, দেখো ইনি বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছে, অনেক ভালো ডাক্তার, তুমি প্লিজ একবার যাও না। মণি তো তখন আবার চেতে যায় যে আমি যে কি বলবো, আমি পারি না, আমার নাই, তারপর সে হাসাহাসি করবে, তারপর সে এটা ওটা ধরবে, এসব করবো। তার মেজাজ খারাপ হয়ে যায়, সে নৌকা নিয়ে সেখান থেকে চলে যায়। এই মণি ছিল মূলত মেয়েদের ইনার গার্মেন্টসের ব্যবসায়ী। একদিন যখন সে দোকানদারি করছিল, হঠাৎ তার দোকানে আসে ড্যানি। ড্যানি তাকে দুলাভাই বলে ডাকতো। সে তো আবার এই যে গুন্ডা, এই এলাকায় যতগুলো দোকান ছিল ওই দোকান থেকে টাকা উঠাতো। মনির ড্যানিকে একেবারেই পছন্দ হতো না। সে খুব বিরক্ত হয়ে তাকে বের হয়ে যেতে বললে ড্যানিও তাকে হুমকি দিয়ে যায় যে কথা আসতে, নরম সুরে কথা বলবি, তা না হলে একেবারে প্যাকেট করে ছেড়ে দেবো। শুভ পূর্ণিমা তো তাদের নতুন সংসার সাজাচ্ছিল, তারা যেন এক প্রকার স্বপ্নে ভাসছিল। আর এদিকে ঘর ভাঙার ঝামেলায় ছিল ইলিয়াস এবং রোজিনা। ইলিয়াসের বাসায় টেলিভিশন থাকায় রোজিনার মেয়ে তার বাসায় আসতো কার্টুন দেখতে। একদিন খলিল বাসায় এসে যখন দেখে যে তার মেয়ে বাসায় নাই, ইলিয়াসের বাসায় গিয়ে টিভি দেখে, তার মাথা পুরো গরম হয়ে যায়। সে তার মেয়েকে নিয়ে বাসায় গিয়ে তার ওয়াইফের উপর প্রচণ্ড চড়াও হয় যে এই বেটার সাথে তোমাকে খুব পীড়িত না, তোমার ভাতা রয়েছে। মেয়ের সামনেই মাকে বেধড়ক পেটায়। রোজিনার কান্নার চিৎকার শুনে ইলিয়াস একবার ভাবে যে এগিয়ে যাবে, খানিক দূর আসেও কিন্তু সাহস হয় না যেতে। হাজব্যান্ড ওয়াইফের ম্যাটার, সে কোন অধিকারে যাবে। এদিকে মনিকে তার ওয়াইফ ওই যে একটা কার্ড দিল, সেই কার্ড অনুযায়ী সে একজন ডাক্তারের সাথে দেখা করতে আসে। ডাক্তারকে সে খুলে বলে যে আমি এরকম ইনার গার্মেন্টসের ব্যবসা করি, এই জন্য আসলে মেয়ে মানুষ, এমনকি আমার ওয়াইফের প্রতি আমার কোনো আকর্ষণ নাই। তখন ডাক্তার তাকে বলে এটা তো একটা সমস্যা, তো এটা সমাধানও আছে, এটা যতটা শারীরিক সমস্যা তার থেকে মানসিক সমস্যা। আমার পরামর্শ আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ দেখান, এটা হয়তো আপনার সাইকোলজিক্যাল সমস্যা। আর এই কথা শুনে তো মনি অল্প শিক্ষিত মানুষ, তার মাথায় পুরো গরম হয়ে যায়, কি মানসিক ডাক্তার দেখাবো মানে, আমি কি পাগল হয়ে গেছি?
আমার কি মাথা খারাপ? আপনার মাথা খারাপ হয়েছে, আপনি দেখেন গিয়ে যান। সে রাগ করে উঠে চলে আসে। ডাক্তার তো পুরাই অবাক। মাথা গরম করে সেখান থেকে বের হয়ে তার আসার কথা ছিল তার ওয়াইফ যেখানে কাজ করে সেখানেই, পার্লারের নিচে। সে এসে দূর থেকে দেখতে পায় তার ওয়াইফ ওই যে ড্যানি, তার গায়ে হাত দিয়ে এর কি করে করে কথা বলতেছে। তার তো আরও মেজাজ খারাপ হয়ে যায়। সে তার ওয়াইফের কাছে না গিয়ে সরাসরি বাড়ি চলে যায়। মৌসুমি বাসায় ফিরে দেখে ঘরের দরজা খোলা এবং ঘরের মধ্যে ঢুকে দেখে যে মনি একা একা বসে বিড়ি টানতেছে। সে বলে, কি ব্যাপার, তোমার আজকে মালামাল আনতে যাওয়ার কথা, তুমি এখানে ভূতের মতো বসে আছো? মনি বলে, হ, যাওয়ার কথা ছিল, তাই গেলে তো আর তোদের এসব নসল্লা দেখতে পারতাম না। স্বাভাবিক, যেমনটা হওয়ার কথা। মনি তো এমনিতেই শারীরিকভাবে অক্ষম, তাই তার ওয়াইফ কোনো ছেলের সাথে কথা বললে তার তো রাগ হওয়াটা এমনি স্বাভাবিক। তার উপর আবার এমন একটা লোক যে কিনা একটু আগে মনিকে হুমকি দিয়ে গেছে তাকে প্যাকেট করে পাঠিয়ে দিবে। মৌসুমি তাকে বারবার বোঝাতে থাকে যে আমার পার্লারে ওর গার্লফ্রেন্ডকে নিয়ে আসছিল, তোমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথে বড় হয়েছি, আমি তো জাস্ট এমনিতেই কথা বলতেছিলাম, আর তুমি আমাকে নিতে আসবে এই জন্য আমি নিচে অপেক্ষা করতেছিলাম। এত হ্যাডাম দেখানোর কি আছে, এত রাগ দেখানোর কি আছে, পারো তো খালি এক জায়গায়, কাজের কাজ তো কিছুই পারো না। ভাবেন একবার মনির কথা, কেমনটা লাগে। প্রচণ্ড ঝগড়া হয় দুজনের মধ্যে, এমনকি মনি মৌসুমীকে তেড়ে মারতেও যায়, মারে না। তারপরের দৃশ্যে দেখানো হয় মনি মৌসুমীর কয়েকজন বান্ধবীকে ফোন দিয়ে জিজ্ঞেস করছে যে সেখানে মৌসুমী আছে কিনা, অর্থাৎ মৌসুমী বাসা থেকে বের হয়ে গেছে। সে গিয়ে ওঠে রোজিনার বাসায়, ওই যে তার কলিগ। রোজিনা তো হাজব্যান্ড বাচ্চা সবকিছু নিয়ে আসে এক ঝামেলায়। তারপর যখন মৌসুমীর বাচ্চা না হওয়া নিয়ে ঝামেলার কথা শোনে, সে বলে, এত ঝামেলা তো ছেড়ে দিস না কেন? মৌসুমী বলে যে না, ও আমার খুব ভালোবাসে, কখনো আমার গায়ে হাত তোলেনি, ডাক্তার তো বলছে ঠিক হয়ে যাবে, ও তো ডাক্তারের কাছে যাইতেই চায় না। রোজিনা তাকে তখন বলে, আচ্ছা ওই যে আমি মুভিতে দেখছিলাম যে অনেকে নাকি এগুলো দেয়, তো এরকম বাইরে থেকে কোনো সিস্টেম করা যায় না ডাক্তারের মাধ্যমে? মৌসুমী কোনো উত্তর দেয় না, কিন্তু আইডিয়াটা তার মাথায় লাগে। সেদিন রাতে খলিল যখন একা রাস্তায় হাঁটছিল, রোজিনাকে মারার জন্য ইলিয়াস প্রতিশোধ নেওয়ার জন্য পেছন থেকে গিয়ে খলিলকে মেরে দেয়। সে রাস্তার পাশে পড়ে যায় এবং খুব ব্যথা পায়। সারা রাত মৌসুমী বাসায় না ফেরায় মনি তো পুরো পাগল প্রায় অবস্থা। মনির তো প্রথম সন্দেহ ছিল ড্যানি, তাই সে প্রথমে ড্যানিকে খোঁজে। ড্যানির দুইজন চেলার কাছ থেকে জানতে পারে যে ড্যানি কোথায় ঘুরতে গেছে, সাথে কেউ একজন আছে, দু একদিন পরে আসবে। মনির সন্দেহ তো আরও বেড়ে যায়। এদিকে সেদিন সকালে রোজিনার হাজব্যান্ড খলিল, সে তো খুব গালাগাল করতে থাকে যে ইলিয়াসই তাকে মারছে, সে চিনতে পারছে এবং সিএনজিও দেখছে, নাম্বার দেখছে। রোজিনা কোনো কথাই বলে না। হঠাৎ করে দেখে যে ইলিয়াস যখন বাসা থেকে নামছে, সে দৌড়ে ইলিয়াসের কাছে যায় আর তাকে জিজ্ঞেস করে যে কি ব্যাপার, এটা কেন করছেন আপনি? ইলিয়াস অস্বীকার জানায় যে না, আমি এমন কিছু করিনি, আর আমারে দেখছে না কার দেখছে তার ঠিক আছে, সব সিএনজি তো একই রকম, তোমাকে মারে তুমি কাঁদো, এই শব্দে আমি রাতে ঘুমাতে পারি না, যে করছে ভালো কাজ করছে, আমি খুশি হয়েছি, এই বলে সে চলে যায়। রোজিনা তার দিকে চুপ করে তাকিয়ে থাকে। সারাদিন বউকে খুঁজে না পেয়ে মনি যখন বাসায় ফেরে, এসে দেখে দরজার সামনে বসে আছে তার বউ মৌসুমী। কড়া গলায় কোথায় গেছিল প্রশ্ন করলেও মৌসুমী কোনো উত্তর দেয় না। আর খলিল খোড়া পা নিয়ে আবার চলে আসে শুভ এবং পূর্ণিমাদের বাসায়। এসে দেখে শুভ বাসায় নিয়ে এসে পূর্ণিমাকে বলে, আপনি কিন্তু অনেক সুন্দর আছেন, অনেক স্মার্ট, একজনের আয়কে সংসার চলে, আপনি যদি চান আপনাকে কিন্তু কাজ ম্যানেজ করে দিতে পারি, আমার কাছে প্রায় কাজের অফার আসে। পূর্ণিমা বলে, জি আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আমি আপনাকে জানাবো।
স্বামীরে মেরে দেওয়ার পর এবং সকালবেলায় এইসব কথা শোনার পর রোজিনার ইলিয়াসের প্রতি এক প্রকার ভালোবাসা তৈরি হয়। ইলিয়াস তাকে সিএনজি করে দূরে নিয়ে যায় এবং জানায়, আমি একজনকে ভালোবাসি, সে ভালোবাসে কিনা জানি না। রোজিনা তার ভাবভঙ্গি বুঝতে পেরে বলে, আমার বাচ্চা আছে না, হাজব্যান্ড আছে না, এগুলো সম্ভব না। ইলিয়াস বলে, তাহলে তার মেরে দেই, যা করতে বলবো তাই করব। রোজিনা বলে, তারপর আমি হব বিধবা, তুমি থাকবা জেলে, তখন বাচ্চাটা নিয়ে আমি তো পড়বো বিপদে। বলে, সব করতে হবে না, ফুল দেন। ফুল নিয়ে বাসায় ফিরে দেখে খলিল তার জন্য বসে অপেক্ষা করছিল। খলিল বলে, কইছিলি তোর পার্লারে গিয়ে দেখছি তুই নাই, কোথায় গেছিলি সত্যি করে বল। রোজিনা তাকে যতই বোঝানোর চেষ্টা করে যে না, আমি পার্লার থেকে বের হয়ে বাসায় আসছি, আপনি যখন গেছেন তখন আমি বের হয়ে গেছি, কোনো কাজ হয় না। খলিল তার উপরে চড়াও হয় এবং তাকে আবারও মারে। প্রচণ্ড মার খেয়ে সেদিন রাতেই রোজিনা বাসা থেকে বের হয়ে যায়। ইলিয়াসও তার পেছন পেছন যায় এবং তার হাত ধরে তাকে থামানোর চেষ্টা করে এবং বলে, শোনেন, এইভাবে চলে গেলে মেয়েটা বিপদে পড়বে, আপনি আমাকে একটা সুযোগ দেন, আমি আপনাকে ভালো জীবন দিব। সে সেদিন রোজিনাকে বাসায় ফিরিয়ে আনে। এদিকে শুভর কষ্ট দেখে পূর্ণিমা খলিলকে ফোন দিয়ে বলে যে ভাই, আপনি যে চাকরির কথা বলছিলেন, আমি ভেবে দেখলাম আমার একটা চাকরি করা উচিত, তো এটা কিভাবে কি করা যায়। খলিল তাকে একটা নাম্বার দেয় এবং বলে যে আপনি এই নাম্বারে ফোন দিয়ে ঠিকানায় চলে যান, আশা করি আপনারা ফেরাবে না, চাকরি হয়ে যাবে। আর মৌসুমী পরের বার ডাক্তারের সাথে দেখা করতে গিয়ে তার সব ডিটেলস খুলে বলে, তার হাজব্যান্ডের সমস্যা সহ, এবং সে ডাক্তারকে বলে যে আচ্ছা, অন্য কোনো উপায় করা যায় না, মানে বাইরে থেকে সিমেন্ট কালেক্ট করে। এরা কোন মুভির কথা বলছে বুঝছেন তো? ওই যে আয়ুষ্মান খুরানার ভিকি ডোনার। প্লিজ বললেন না আবার এটা এক্সপ্লেন করতে, আমি এটা করতে পারবো না। শুভ বাসা আসলে পূর্ণিমা যখন চাকরি করার কথা জানায়, শুভ কাঁদতে থাকে। সে বলে, জানো কি হয়েছে, তোমার বাবার লোকেরা স্কুলে গিয়ে আমার মামাকে খুব মারধর করছে, গলায় জুতার মালা দিছে, আর বলছে আমি নাকি তোমাকে কিডন্যাপ করছি। ডাক্তারের কাছ থেকে ফিরে পরদিন যখন পূর্ণিমা বাসা থেকে কাজের জন্য বের হয়, মনিকে তো কিছু বলেনি, তার তো সন্দেহ ছিল। সে মৌসুমীর পিছু নেয় এবং দেখার চেষ্টা করে যে সে কোথায় যাচ্ছে। দেখা যায় মৌসুমী তার বন্ধু ড্যানিকে ডেকে ওই ভিকি ডোনারের ব্যাপারটা তাকে বলছে। মানে মনি তো পারছে না, তাই সে চাচ্ছে ভিকির সাথে বাচ্চা নিতে, বিষয়টা গোপন থাকবে তাই। ভিকি প্রথমে রাজি না হলেও পরে বলে, এটা তো অনেক রিস্কি না, আচ্ছা ঠিক আছে আমি ভেবে দেখি। আর চাকরির ইন্টারভিউ দিয়ে অনেক রাতে পূর্ণিমা যখন বাসায় ফেরে, তাকে দেখে খুব অসুস্থ মনে হয়। শুভ তাকে বারবার জিজ্ঞেস করা সত্ত্বেও সে বলে না যে কি চাকরি, কোথায় অফিস, কোথায় কি দিয়ে কি। সে সোজা ওয়াশরুমে চলে যায় এবং কান্না করতে থাকে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সে যে চাকরির ইন্টারভিউতে গেছিল সেখানে তাকে একটা চা খেতে দেওয়া হয়েছিল, আর ওই চায়ের মধ্যে ছিল চেতনানাশক ঔষধ। খাওয়ার পর তার যে কি হয়েছে সে কিছুই মনে করতে পারছিল না, তবে তার সাথে খারাপ কিছু যে হয়েছে এটা অনুমান করাই যাচ্ছে। শুভ পূর্ণিমা ভালো নেই, মণি মৌসুমী ভালো নেই, রোজিনা খলিল ভালো নেই, এদিকে ইলিয়াসও ভালো নাই। এই 3.5 জোড়া মানুষের সবার মধ্যেই অশান্তি, এক একজনের এক এক রকম। সেদিন কি হয়েছিল না হয়েছিল এটা সম্পূর্ণ ভুলে যেতে চেয়েছিল পূর্ণিমা, কিন্তু পরদিন সকালবেলায় দেখা যায় তার হোয়াটসঅ্যাপে প্রচুর মেসেজ আসতে থাকে। মেসেজে ধারণ করা পূর্ণিমার বিভিন্ন খারাপ ছবি এবং ভিডিও দিতে থাকে। তারপর খলিল তাকে ফোন দিয়ে বলে যে কি ছবিগুলো সুন্দর না?
যখন যেভাবে ফোন দেবো তখন সেই দিন সেভাবে সেখানে চলে আসবা, তাহলে এগুলো কারো কাছে শেয়ার করবো না। আর যদি কিনা এর ব্যত্যয় ঘটছে তাহলে তো বুঝতেই পারতেছো, তোমারও ভালো আমাদেরও ভালো, এটা চাকরির মতোই ধরো আর কি, কোনো সমস্যা নেই, কাজের বিনিময়ে একেবারে ইনস্ট্যান্ট নগদ ক্যাশ টাকা পাবা। এদিকে মনি তো ড্যানি আর মৌসুমীকে দেখে তার মাথা পুরো হট। সে ড্যানিরই এক চেলার সহযোগিতা একটা ঘোড়াকল ম্যানেজ করে, 2 দিনের জন্য ভাড়া নেয়। এই রাত তো গেল। এর পরদিন সকালবেলায় ওই যে সদগর ছিল গ্যাং, সে আবার ইলিয়াসকে ডাকে এবং বলে যে শোন, একটা বিশেষ চালান আছে, এবার কিন্তু একটু রিস্কও আছে, খুব সাবধানে যাইতে হবে, তোকে যে রুটে বলবো ওই রুটে যাবি এবং খবরদার ফোন যেন কোনোভাবে অফ না হয়। তোর পারফরমেন্স অনেক ভালো, টাকা পয়সা যা লাগে সব কিছু আমি দিব। শুনলাম নাকি মালয়েশিয়ায় যাচ্ছিস পালায়, যাইস যাইস, সে পরে দেখা যাবে না, তুই এখন আমার এই কাজটা ভালো করে করে দে যা। ড্যানি তাকে একটা প্যাকেট দেয় এবং তাকে লোকেশন ভালো করে বুঝিয়ে দেয়। এই সদাগর তার এই কাজ কারবার সবকিছু পরিচালনা করতে একটা পরিত্যক্ত রকেটের মধ্য থেকে, রকেট বলতে বুঝছেন আশা করি, এগুলো ব্রিটিশ আমলের লঞ্চ। তো ইলিয়াস যখন বের হয় তিনতলা থেকে তাকে বিদায় দেয়। এদিকে দুই তলায় দেখা যায় খলিল আবার ইলিয়াসকে ফলো করে এখানে চলে আসছে। ইলিয়াসকে বের হতে দেখে খলিল যেন কাকে ফোন দেয় এবং বলে যে বের হয়েছে, রেডি থাক। ওই একই দিন সকালবেলা আবার পূর্ণিমার ডাক পড়ে। সে খুব সুন্দর সাজুগুজু করে বাসা থেকে বের হওয়ার সময় শুভ তাকে জিজ্ঞেস করে যে কই যাচ্ছ, প্রথম দিন আমাকে নিয়ে যাও, আমি তোমাকে আগাই দিয়ে আসি, কোথায় অফিস, কি কোম্পানি, আমাকে একটু বলো। কিন্তু পূর্ণিমা তাকে কিছুই বলে না, বলে আমি কিছুই জানি না, কোম্পানি থেকে গাড়ি আসবে আমাকে নিতে, আমি গাড়িতে করে চলে যাব, থাকো। একই দিনে ড্যানি আবার ফোন করে মৌসুমীকে। মৌসুমী ড্যানিকে ওই যে অফার দিছিল সেই অফারে ড্যানি রাজি হয় এবং তাকে দেখা করতে বলে। ইলিয়াস এতদিন ধরে সওদাগরের সাথে বিশ্বস্তভাবে কাজ করছিল, কিন্তু এই প্রথমবারের মতো সে দুই নাম্বারই করে। কারা এই কারবার করে সে তো সবাইকে চিনতো। এরকম একটা পার্টিকে ফোন দিয়ে বলে যে ভাই আমার কাছে মাল আছে, টাকা পয়সা নিয়ে চলে আসেন, একবারে নগদে দিতে হবে, আমি আপনার মাল দেবো, আপনি টাকা দিবেন। সে ওই প্যাকেট একজনের কাছে সেল করে দেয় এবং অনেকগুলো টাকা পায়। তখনই রোজিনাকে ফোন করে বলে যে আজকে রাত 8টায় স্টেশনে চলে আসবা, আমি ওখানে চলে আসবো, আজকেই পালায় যাব। মানে ইলিয়াস তো রোজিনাকে নিয়ে আজকেই ভাগতে চাইছে, এই জন্যই সে গাদ্দারি করে এই টাকাগুলো ম্যানেজ করছে। ওদিকে তিনজন লোক খুঁজতে খুঁজতে পূর্ণিমার বাসায় চলে আসে, কিন্তু পূর্ণিমা তো বের হয়ে গেছে। এসে পায় শুভকে। শুভকে তারা প্রচণ্ড মারধর করে এবং পূর্ণিমার কথা জিজ্ঞেস করলে শুভ তো আসলে জানেই না যে সে কোথায় গেছে, সে বলতে পারে না আর মার খায়। দিন গিয়ে রাত আসে, ইলিয়াসেরও তখন স্টেশনে যাওয়ার কথা। এদিকে ড্যানি আবার মৌসুমীকে নিয়ে আসে ওই রকেটের মধ্যে। মৌসুমী বলে তুই না বলি রেস্টুরেন্টে যাবি, তাহলে এখানে কেন? ড্যানি বলে না সুন্দর আছে জায়গাটা, চল, রুমগুলো অনেক সুন্দর, জায়গাটা ভালো আছে, চল একটা ভালো জায়গায় যাই। তারপর সে মৌসুমীকে নিয়ে একটা রুমের মধ্যে ঢোকে। আর এদিকে তার হাজব্যান্ড মনিকে ফোন করে একজন ড্যানি এবং তার ওয়াইফের লোকেশন বলে দেয়। শুভকে প্রচণ্ড মারধর করে কোনো সন্ধান না পেয়ে যখন তার ফোন থেকে পূর্ণিমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, দেখা যায় পূর্ণিমার ফোনটা বন্ধ। এরা ধারণা করে ও নিশ্চয় পূর্ণিমাকে এখানে কিডন্যাপ করে এনে বিক্রি করে দিছে। সো তারা তো তাকে বেদম কেলান কেলাতে থাকে। আর রোজিনা যখন স্টেশনে অপেক্ষা করছিল ইলিয়াসের জন্য, ইলিয়াস তো তখন তার সিএনজি নিয়ে দ্রুত ছুটছিল, কিন্তু পথিমধ্যে কয়েকটা মোটরসাইকেল এসে তার সিএনজি আটকে দেয় এবং তাকে মারধর করে তার ব্যাগের টাকা ছিনতাই করে নিয়ে চলে যায়। এই কাজটা করাইছে আবার ওই যে রোজিনার হাজব্যান্ড খলিল। আর সওদাগরের কাজ ঠিকমতো না করায় সওদাগরেরও তো মাথা নষ্ট। সে তার ছেলেপেলেদেরকে লাগায় দেয় যে যেমনে পারিস ওকে জ্যান্ত মরা যেমনে পারিস ধরে নিয়ে আয়, 50 লাখ টাকার মাল আমার খেয়ে দিছে। মনি সন্ধান পেয়ে তার ওয়াইফ মৌসুমীকে ড্যানি যে রকেটে নিয়ে আসছে সেইখানে চলে আসে। আর ওদিকে দেখা যায় পূর্ণিমাকে ডেকে আনা হয়েছে ওই সেম রকেটে। ড্যানি বলে, দেখ ভেবে দেখলাম যা দেওয়ার তা তোরা সরাসরি দেই, এটা বোতলের কি দরকার? তার এই খারাপ উদ্দেশ্য দেখে মৌসুমীর তো ভালো লাগে না, সে তো এটা চায়নি। সে তো জোরাজোরি করতে থাকে, চিল্লাপাল্লা করতে থাকে। আর এদিকে প্রত্যেক রুমে কান পেতে শুনতে শুনতে মনি সেই রুম খুঁজে বের করে ফেলে যেখানে তার ওয়াইফের চিৎকার শুনতে পায়। সে নক করলে ড্যানি প্রথমবার বলে এই আমি, আবার করলে বলে এই ড্যানি আছে ভিতরে। তারপরেও নক করলে ড্যানি যে তখন গালাগাল দিয়ে দরজা খোলে আর তখন দেখে যে মনি একটা পিস্তল তার দিকে তাক করে দাঁড়িয়ে আছে। ওদিকে দেখা যায় ইলিয়াসকে মেরে যে রাস্তার পাশে ফেলে রেখে গেছিল সেইখানে সদাগরের লোক চলে আসে এবং তাকে বলে যে কি ভাইজান ঘুমাচ্ছেন, ঘুম শেষ হয়েছে, এখন একটু ওঠেন চলেন যাই। তাকে ধরে নিয়ে আসে ওই একই রকেটে, অর্থাৎ সদাগরের কার্যালয়ে। সদাগর তাকে খুব মারধর করার বলে যে ইলিয়াস বাবা 50 লাখ টাকার মাল কই রাখছিস আমার বল, তোর ছেড়ে দেবো। এদিকে রোজিনা তো তার মেয়েকে নিয়ে নতুন জীবন নতুন স্বপ্ন নিয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে যে কখন ইলিয়াস আসবে, কখন তাকে নিয়ে যাবে আর কখন থেকে শুরু হবে তার নতুন জীবন, সুখের জীবন। কিন্তু ইলিয়াস আর আসছে। তার হাজবেন্ড খলিল ওদিকে ইলিয়াসের টাকাগুলো নিয়ে দেখা যায় যে কোন দিকে যেন যাচ্ছে। এদিকে বুকে পিস্তল তাক করা সত্ত্বেও ড্যানি কেন জানি ভয় পায় না মনিকে। সে বলে আসের মধ্যে বিসি, ও তোর তো আবার বিসি নাই। ড্যানিও জানতো যে মনি শারীরিকভাবে অক্ষম, তো এসব নিয়ে ঠাট্টা মস্করা করলে মনি তাকে গালাগাল দিতে থাকে, তাকে মেরে ফেলার হুমকি দিতে থাকে। আর তখন ড্যানিকে বাঁচানোর জন্য মাঝখানে এসে পড়ে মৌসুমি। বলে যে শোনো তুমি মাথা গরম করো না, শোনো শোনো, এসবের কোনো দরকার নেই, তুমি ভুল বুঝতেছো। ড্যানি গালাগাল করতে থাকে, মনিও গালাগাল করতে থাকে। এর মাঝখানে হঠাৎ করে গুলি চালিয়ে দিলে গুলিটা লাগে মৌসুমীর গায়ে। আর ওদিকে ইলিয়াসের কাছ থেকে কোনো তথ্য না পেয়ে সদাগর তাকেও গুলি করে দেয়। হায় হায়, মনি তো এটা চায়নি। সে মৌসুমীর লাশের উপর পড়ে থাকে। আর এদিকে সদাগর ইলিয়াসকে শেষ করার পর পূর্ণিমার কাছে আসে। সদাগর রুমে ঢুকে বলে সময় কম, দ্রুত শুরু কর। তখন মৌসুমী সদাগরের বুকের উপর ওঠে এবং তার চুলের কাটা খুলে হঠাৎ করে সদাগরের গলায় কয়েকটা কোপ মেরে দেয়। ব্যাস, রক্তক্ষরণ হয়ে সদাগরও সেখানে শেষ। প্রচণ্ড মার খেয়ে শুভও মরে যায়। তাহলে লাশ হলো কয়টা? সদাগর, ইলিয়াস, মৌসুমী, শুভ। সদাগরকে খুন করে পেছনের দরজা দিয়ে মৌসুমী নদীতে ঝাঁপ দেয়। সারা রাত স্টেশনে অপেক্ষা করে ইলিয়াসের সন্ধান না পেয়ে রোজিনা সেখানে বসে থাকে। আর বউকে অসতর্কভাবে মেরে ফেলার পর তার লাশের পাশে বসে কাঁদতে থাকে মনি। তারপর এখানেই শেষ হয় আন্তনগর মুভির গল্প। গল্পটা দেখতে অসম্পূর্ণ লাগলেও আসলে এর বেশি আর কিছু করা যায় না। কি বা করতে পারে ভাবেন? ওই মেয়েটা হয়তো ধরা খাবে, শাস্তি পাবে, মনিও ধরা খাবে, শাস্তি পাবে, জেল হবে। রোজিনার শেষ ভরসা ইলিয়াস তো আর নাই, তার ওই নেশাখোর হাজব্যান্ডের সঙ্গে সারাটা জীবন কাটাইতে হবে। যদি দ্বিতীয় পর্ব না বের হয় তাহলে এভাবেই শেষ। তো ভিউয়ার্স, আপনার কাছে গল্পটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন অসাধারণ সব বাংলা ওয়েব সিরিজ, মুভি এবং বিভিন্ন দেশের বিভিন্ন সুন্দর সুন্দর মুভিগুলোর এক্সপ্লেনেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Peek Pack এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।